আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি রুই পোস রুই ভাপার একটি অসাধারণ রেসিপি। এর জন্য রুইটাকে ভালো করে ধুয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে দিলাম। এতে দিলাম এক চামচ মতো লবণ, একটি পাতিলেবুর রস দিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপর একটি পেস্ট আমাদের তৈরি করতে হবে, যার জন্য একটি মিক্সিং জার আমরা নিয়ে নিয়েছি। এতে দেবো তিন চামচ মতো কালো সর্ষে এবং চার চামচ মতো পোস্ত। আমি এটা আগে থেকে মাপ করে রেখেছিলাম, আপনারা এরকম মাপ করে দিয়ে দেবেন। এরপর এতে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকম লঙ্কা দিয়ে দেবেন। এরপর এক্ষেত্রে অ্যাড করব লবণ। লবণটা স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবেন সর্ষের তেল। দিয়ে এটার একটি খুব সুন্দর স্মুথলি একটা পেস্ট তৈরি করে নেবেন। পেস্টটা তৈরি হয়ে গেলে আমরা যে মাছটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই মাছটাকে এবার জল থেকে তুলে নেব। এই মাছটা ভিজিয়ে রাখার ফলে মাছটা অনেক নরম হয়ে গেছে, যেহেতু আমরা এটা টিফিন কৌটোতে করবো তাই এটা অনেকটা নরম হয়ে গেছে এবং এই লবণ ও পাতিলেবুর রসে এটা অনেকটা স্মুথ হয়ে গেছে। এই আপনারা যারা পাতিলেবুর জায়গাতে আপনারা চাইলে ভিনিগারও ইউজ করতে পারেন। এরপর এতে লবণ এবং হলুদ দিয়ে এটা মিশিয়ে নিলাম। এতে বেশি কিছু কোনো মশলার প্রয়োজন নেই, জাস্ট হলুদ এবং লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এরকম একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, যাতে দেবো সবার প্রথমে দই। এখানে আমরা টক দই ব্যবহার করছি। টক দই ব্যবহার করলে এটা খুবই সুন্দর হয় এবং খুবই ভালো হয়। এরপর এতে দিয়ে দেবো ওই পেস্টটা, যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম সেই পেস্টটা। হ্যাঁ, এখানে বলে রাখি টক দইটা কিন্তু আমি তিন চামচ মতন নিয়েছি। আচ্ছা, এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। এতে দেব সর্ষের তেল। আপনাদের যাদের এই রেসিপি আপনাদের যদি এই রেসিপিতে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কার কোথায় কী প্রবলেম হয়েছে। আমি আবার নেক্সট ভিডিও আরও ভালো এবং সুন্দর করে করার চেষ্টা করব। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো করে সর্ষে তেল দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এতে একে একে মাছগুলো দিয়ে ম্যারিনেট করে নেব। এটাতে এক্সট্রা আর লবণ দেওয়ার দরকার নেই, কারণ আগে থেকেই মাছের মধ্যে লবণ দিয়ে আমরা ভিজিয়ে রেখেছিলাম এবং এই যে পেস্টটা করেছিলাম ওতে লবণ দিয়েছিলাম, যার জন্য আর এক্সট্রা লবণ দেওয়ার দরকার নেই। এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব এবং এরপর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল।
আপনারা চাইলে এই সময় কয়েকটা লঙ্কা দিয়ে দিতে পারেন, তবে এখানে লঙ্কা দিলে শুকনো লঙ্কা দেবেন। আমি লঙ্কাটা দিচ্ছি না, যদি আপনারা চান লঙ্কাও এখানে দিয়ে দিতে পারেন। এরপর এটা ঢাকা দিয়ে দেব। এটা আমরা যেহেতু ভাপা করছি তার জন্য এটা একটা এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো জায়গাতে করতে পারেন। এতে সামান্য পরিমাণ জল দিলাম। এরপর এই টিফিন কৌটোটা বসিয়ে একে ঢাকা দিলাম পঁচিশ মিনিটের জন্য। পঁচিশ মিনিট পর আমরা ঢাকনাটা খুলব, খুলে এই টিফিন কৌটো তুলে নেব, জল থেকে আলাদা করে দেব। এর যে গরম ভাবটা আছে সেটা ছেড়ে গেলেই তারপর আমরা টিফিন কৌটোটা খুলব। টিফিন কৌটোটা আলগা করে এরপর খুলবেন, ঠান্ডা হয়ে গেলে আপনাদের রুই মাছের ভাপা রেডি।